দেয় না। আজকে স্বামী বিবেকানন্দের মতো একজন ভক্ত, তিনি গুরুদেবের কাছে জানার জন্যে নিয়ে গিয়েছিলেন নদীর পাড়ে। নদীর পাড়ে যাওয়ার পরে রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, নরেন, ওই যে দেখো একটি জাহাজ যাচ্ছে, কোথায় যাবে? জাহাজটি কৃষ্ণনগরে যাবে। কৃষ্ণনগরে যেতে কতক্ষণ লাগবে? বলছে আমি জানি না। বলছে আইডিয়া করে বলো। বলছে কমপক্ষে 5 ঘন্টা লাগবে। যদি 5 ঘন্টা লাগে বেশ ভালো, মনে রাখবে কিন্তু। বলছে ঠিক আছে বাবা, 5 ঘন্টা লাগবে কৃষ্ণনগরে এই জাহাজটা যেতে হলে। 2-1 ঘন্টা পরে একটা ডিঙ্গি নৌকা আসলো। তখন বলছে, নরেন এদিকে আসো, এদিকে আসো, এই ডিঙ্গি নৌকাটা ওই কৃষ্ণনগর যেতে কতক্ষণ লাগবে? বলছে বাবা সন্ধ্যা হয়েছে তো তোমার মাথাটা বোধহয় ঘুরে গেছে, এই ডিঙ্গি নৌকা তো যেতে পারবে না কৃষ্ণনগরে। বলেছে কেন? বলছে ওই সামনে তো নদীর মোহনা, ওই মোহনার ওই স্রোতের মধ্যে পড়ে ডিঙ্গি নৌকা তো ডুবে যাবে, আর এই ডিঙ্গি নৌকা বেয়ে বেয়ে ওই 5 ঘন্টা যে জাহাজ যাবে, আর ডিঙ্গি নৌকা 1, 2, 3 মাসেও যেতে পারবে না কৃষ্ণনগরে। তখন রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বলেছিলেন, যদি ডিঙ্গি নৌকাটা যদি জাহাজের সাথে বেঁধে দেওয়া হয় তাহলে ডিঙ্গি নৌকাটা কতক্ষণে যাবে? তখন রামকৃষ্ণ চরণে পড়ে গিয়ে আমাদের সেই নরেন দত্ত স্বামী বিবেকানন্দ কেঁদে কেঁদে বলেছিলেন, সেই জন্যই তো একজন সৎগুরুর প্রয়োজন। যদি একটা সৎগুরু আমাকে কৃপা করে যদি সেই পথ অবলম্বন করে দেয়, তাহলে গুরু নামক জাহাজটা টেনে টেনে এই নরাধমকে একদিন না একদিন শ্রী গোবিন্দের চরণে আশ্রয় করে দেবে। আজকে আমরা গুরু গৌরাঙ্গকে মানি না, গুরুদেবকে মানুষ মনে হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন 7 মাসে গর্ভে ছিলাম আমি আপনি, যখন ভ্রূণ রূপে আমাদের হাত পা চক্ষু কর্ণ নাসিকা 10 ইন্দ্রিয় যখন হচ্ছে আমার মায়ের গর্ভে, 7 মাস বয়সে এই পরম শক্তি পরম আধার পরমাত্মা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মাতৃগর্ভে এসে এই ভ্রূণর সাথে কথা বলেছিলেন। পঞ্চম মাসে বিজ্ঞান সায়েন্স প্রমাণ করেছে। 5 মাসে যখন আমার সাথে কথা বলেছিল, আমি বলেছিলাম, না প্রভু, তোমাকে ছেড়ে আমি এই মায়ার জগতে যেতে চাই না, এই মায়ার জগতে যাওয়ার আমার আর কোনো ইচ্ছা নেই, এই পাপের মধ্যে আমি যেতে চাই না, এখানে আসলে কামনা বাসনা আমাকে বেঁধে নিয়ে যায়, আর বারবার জন্মগ্রহণ করছি, আবার মৃত্যুবরণ করছি, ঘুরে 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 আমি সারা হয়ে যাচ্ছি। সত্যযুগ নয়, সত্যযুগের আগে থেকে, যুগ ঘোষণার আগে থেকে আমরা ঘুরে বেড়াচ্ছি, বড় ক্লান্ত হয়ে গেছি আমরা ঘুরতে ঘুরতে, আমরা আর যেতে চাই না মাধব, আমাকে তুমি এখান থেকে মুক্ত করে দাও। তোমার যে সান্নিধ্য, তুমি যে সপ্তম মাসে পেটে এসে দেখা দিয়েছ, সেই সান্নিধ্যটুকু একটুখানি আমাকে ধরে রাখতে দাও। তখন ভগবান বারে বারে জীব জগৎকে রক্ষা করার জন্যে আমাদেরকে আপনাদেরকে বুঝিয়েছে মায়ের পেটে বসে। যখন বোঝাতে বোঝাতে সারা হয়ে গেছেন, তখন আমি রাজি হয়েছিলাম। কেন?
বলেছে এখন যদি তুমি জন্মগ্রহণ না করো তাহলে তোমার মা মারা যাবে, কারণ 7 মাসের গর্ভের বাচ্চা যদি জন্ম না নেয় তাহলে তো মায়ের মৃত্যু হবে, তাহলে মাতৃ হত্যাজনিত অপরাধে তুমি জন্ম জরা ব্যাধি ঘুরে বেড়াবে। যখন এই শর্ত জুড়ে দেওয়া হলো তখন আমি রাজি হয়েছি যে আমি পৃথিবীতে আসব, তবে একটি শর্ত আছে প্রভু, পৃথিবীতে আমি আসব, একটি শর্ত আছে, যদি কৃপা করে আমি যে ঘরেই যাই না কেন, আমি যেভাবেই থাকি না কেন, আমি যত অন্ধকারের মধ্যেই থাকি না কেন, আমাকে তুমি কৃপা করে মাধব একটুখানি কৃপা করো যেন সারা দিনান্তে যেন একবার এই বদনে যেন হরি বলে আমি ডাকতে পারি, সেই কৃপা তুমি আমাকে করে দিও। তখন কৃষ্ণ বলেছিলেন যে আমি যাব, তোকে আমি কথা দিচ্ছি, আমি যাব, তোর সাথে আমি দেখা করব, তবে এই রূপে তুমি আমাকে পাবে না। আমাকে কোন রূপে পাবে জানো? একদিন যেদিন তোমার প্রলয়ঙ্কারী বিপদ হবে, যেদিন তুমি বিপদে বিপদে জর্জরিত হয়ে যাবে, যেদিন তুমি বুঝতে পারবে যে আমি বিপদগ্রস্ত, এই রূপ ভেবে যেই দিন একটা গুরুর চরণে তুমি আত্মসমর্পিত হয়ে, সেই দিন আমি গুরু রূপে তোমার কাছে এসে তোমাকে কৃপা করে দিয়ে যাব। আজকে একজন মহাত্মার বাড়িতে, একজন গুরুদেবের বাড়িতে, একটা আশ্রমের মাটিতে বসে আমরা ভাগবত কথামৃত শ্রবণ করছি। আপনাদের কি আছে আমি জানি না, তবে আমার যে জন্ম জরা ব্যাধিতে উদ্ধার হবার যে প্রয়াস করেছিলাম, উদ্ধার হবার জন্য আসিনি, কৃষ্ণকে লাভ করার জন্য আপনাদের কাছে আসিনি, ওই ভগবানকে দর্শন করার জন্য আপনাদের কাছে আসিনি, শুধু আপনাদের কাছে এসেছি আমি ব্যক্তিগতভাবে একটা কারণে। সারা জীবনে কি হারিয়েছি কি পেয়েছি আমি জানি না, তবে সারা জীবনে যেন একটা কৃষ্ণ ভক্তের যেন চরণ দর্শন করতে পারি, সেই উদ্দেশ্যেই আপনাদের কাছে আসা। যদি ভক্ত হয়, শ্রেষ্ঠ ভক্ত হচ্ছে আপনি, আপনি গুরু মহারাজ। আজকে গুরুবাদী সমাজ হয়ে গেছে আমাদের মধ্যে, গুরুর কোনো ডাইমেনশন হয় না, গুরুর কোনো ব্যাখ্যা হয় না, গুরুর কোনো ভাগ হয় না। গুরুকে ভাগ করছি তো তুমি আর আমি মিলে। কারণ ইংরেজি কবি বুঝতে পেরেছিলেন, তাই তো ইংরেজি কবি শেক্সপিয়র লিখেছিলেন যে ওয়াটার হ্যাজ নো কালার, জলের কোনো রং হয় না। জয় রাধে।